কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়া নিয়ে দেশি বিদেশি কোনো চাপ নেই বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। সকালে মাগুরার নবগঙ্গা পার্ক এলাকায় জুলাই স্মৃতিস্তম্ভে এসব কথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রেস সচিব বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। জুলাই সনদে কিছু রাজনৈতিক দল স্বাক্ষর না করার বিষয়ে বলেন, অধিকাংশ দলই একমত। যারা স্বাক্ষর করেনি তাদের মধ্যে কেবল কিছু মতপার্থক্য রয়েছে। এছাড়া ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নিতে সব দল প্রস্তুত বলেও জানান তিনি। বলেন, এবার দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে।
একটা দুইটা ইমপ্লিমেন্টেশনের বিষয়ে তাদের সাথে এক ধরনের একটু মতদ্বৈধতা বা দূরত্ব তৈরি হয়েছে, বাট এইটাও এমন কিছু না, এটা আমরা মনে করি যে খুব দ্রুত এটা রিজলভ হবে। এটা একটা, কেননা এই পুরো 7টা মাসের একদম লাস্ট দিন পর্যন্ত আপনি এনসিপি বলেন বা আরও দু একটা দল যারা ছিল না, তারা সবাই তো ওই পুরো প্রসেসটার সাথে ইনভলভ ছিল এবং প্রত্যেকটা যেগুলো চেঞ্জ এসছে সেগুলো তারা তাদের মতৈক্য, তারা যে মত একমত সেগুলো তো জানিয়েছে।